পেরে তুমি পুড়িয়ে ফেললে ডাইনিটা মারা যাবে।
তুমি তাহলে আমার সাথে চলো, আমি তো বৃদ্ধ মানুষ, পথ চিনতে পারবো না।
ঠিক আছে বুড়িমা, তুমি আমার পিঠে উঠে বসো, আমি তোমাকে নীল নদীর কাছে পৌঁছে দিচ্ছি।
আমি পড়ে যাব না তো? ও মা, তুমি তো দেখি অনেক বড় রূপ ধারণ করেছো, এখন আর তোমার পিঠে উঠতে আমার ভয় করবে না। কিছু সময় ওড়ার পর তারা নীল নদীর কাছে এসে পৌঁছায়। পাখি, আমি নীল নদী দেখতে পেয়েছি।
নদীর পাশে সোনালি গাছ দেখতে পাওনি?
পেয়েছি তো, গাছটা যেন চকচক করছে, কিন্তু রূপালী আপেলটা তো দেখতে পাচ্ছি না।
কাছে গেলেই দেখতে পাবে বুড়িমা।
পাখির কথা মতো বুড়ি সোনালী গাছের কাছে গিয়ে দেখে সোনালী গাছে একটা রূপোর আপেল চকচক করছে। সত্যি তো গাছে একটা রূপোর আপেল রয়েছে পাখি।
বুড়িমা, সময় নষ্ট করো না, ডাইনিটা এখনই চলে আসবে। তুমি এখনই রূপোর আপেলটা পেরে পুড়িয়ে ফেলো।
ঠিক আছে। বুড়ি যখনই রূপোর আপেলটা পেরে পুড়িয়ে ফেলতে যায়, তখনই সেখানে এক ডাইনি এসে হাজির হয়। কে তুই? তোর এত বড় সাহস, তুই আমার কাছ থেকে আপেল পেরেছিস? দিয়ে দে বলছে আপেলটা।
বুড়িমা, তুমি ডাইনির কথা শোনো না, তাড়াতাড়ি আপেলটা পুড়িয়ে ফেলো, তা না হলে ডাইনি কিন্তু আমাদের ঘাড় মটকে দেবে।
এত সোজা নয় আমার ঘাড় মটকানো, আমি এখনই আপেলটা পুড়িয়ে ফেলছি। এই বুড়ি, তুই এমনটা করিস না, ওই রূপোর আপেলে যে আমার প্রাণ ভোমরা আছে, আমার খুব কষ্ট হচ্ছে, দিয়ে দে আপেলটা। কখনোই না। না, মরে গেলাম, আমার কষ্ট হচ্ছে, বাঁচা তোরা। ডাইনি ছটফট করতে করতে সেখানেই মারা যায়। অন্যদিকে রূপোর পুরানো সেই আপেল থেকে বেরিয়ে আসে চকচকে একটা সাদা।